আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. বিভিন্ন সুপার শপগুলোতে গরুর মাংসের যে কম্বো প্যাকেজটা আছে, আলু আর গরুর মাংস, আমার হাজব্যান্ড সেইটাই এনেছে। আমার হাজব্যান্ড গরুর মাংস খুব পছন্দ করে, তবে খেলে বিভিন্ন রকমের প্রবলেম হয়, তাই খাওয়া হয় না। আজকে তার খুব ইচ্ছে করেছে খেতে, তো তাই নিয়ে এসেছে। যেহেতু অল্প মাংস রান্না করলে খুব বেশি খাওয়া লাগবে না। এই যে কম্বো প্যাকেজের কতটুকু মাংস সেটাই দেখাচ্ছি। এইভাবে এক মুঠ করে নিলে যতটুকু হয় আসলে ততটুকুই, একটু উঁচু উঁচু করে এক মুঠ মাংসই হবে। এখানে সম্ভবত দেড়শো গ্রামের মতো হতে পারে, আমি অবশ্য মেপে দেখিনি, আন্দাজে বলছি। তার সাথে চর্বি টর্বি আছে, চর্বি টর্বিগুলো আমি আসলে ফেলে দিব। এই চর্বিগুলো আসলে খাওয়া উচিত না, এই চর্বিগুলি আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। কেটে বাদ দিয়ে তারপর রান্নাটা করব। তো এই গরু মাংসের সাথে আমি পেঁপে দিব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যেহেতু অল্প মাংস সহজে সেদ্ধ হতে চাবে না, তাই একটু পেঁপে দিব। আর আলু দিচ্ছি না, কারণ আলু আমার হাজবেন্ড খায় না। যেহেতু অল্প মাংস খুব সহজেই সেদ্ধ হবে না, তাই ছোট একটা প্রেশার কুকারে রান্নাটা করব। এর মধ্যে প্রথমে মাংসটা নিয়ে নিব। দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, একটা ছোট তেজপাতা দুই টুকরা করে ছিঁড়ে দিয়ে দিব, তিনটি এলাচি, এলাচির মুখটা থেতো করে দিয়েছি, ছোট চিকন একটা দারচিনির টুকরো, চারটি লবঙ্গ। সেই সাথে দিব আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সেই সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার যোগ করব তেল, আমি সরিষার তেল দিচ্ছি। দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল বা সরিষার তেল। গরুর মাংস যে কোনো তেল দিয়ে রান্না করা যায়। এবার মেখে নিব। সব কিছু একসাথে মিলিয়ে নিলাম। এবার চুলাটা অন করে দুই তিন মিনিট নেড়ে চেড়ে নিব, তারপর ঢাকনা দিব। দুই তিন মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে তুলে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। আমি প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু সিল করে লাগাইনি, জাস্ট উপরে ঢাকনার মতো করে জাস্ট রেখে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ওই যে পেঁপে, একটা ছোট সাইজের পেঁপের চার ভাগের এক অংশ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিলাম। এবার আবারও ঢাকনা দিয়ে রান্না করব তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনা খুলছি। পেঁপেগুলাও মাংসের সাথে কষানো হয়ে গেছে ভালো করে। এবার পেঁপেগুলা তুলে রাখবো। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব, এখন প্রেশারে দিব, তাই তুলে নিচ্ছি। এখন যদি তুলে না রাখি তাহলে পেঁপেগুলো একদম ভর্তা হয়ে যাবে। মাংসটা সিদ্ধ করে তারপরে আমি পেঁপেটা যোগ করব। পরেও দিতে পারতাম, কিন্তু এখন দিলাম যাতে পেঁপের কষটা মাংসের সাথে মিশে, তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, সুন্দরভাবে সেদ্ধ হবে। এবারে মাংসের মধ্যে দিয়ে দিব পানি। দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চারটা শীষ দিব। চারটা শীষ হয়ে গেল। আবার চুলা বন্ধ করে দিয়ে বাষ্পটা বের হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাষ্পটা পুরোপুরিভাবে বের হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিব, চেক করে নিব মাংস সেদ্ধ হয়েছে কিনা। একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম তুলার মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে যোগ করব সেই যে কষিয়ে রেখেছিলাম পেঁপে, সেই পেঁপেগুলো।
এখন চুলাটা অন করে দিব। এবার দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচে তিন ভাগের এক ভাগ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার চুলার আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু বাগার দিব। বাগারটা আসলে এক্সট্রা মজা করার জন্য, না দিলেও কিন্তু এই গরুর মাংসটা খেতে অনেক অনেক মজা হয়। যেহেতু স্পেশালি আমি আমার হাজব্যান্ডের জন্য রান্না করছি অনেক দিন পর, তাই একটু বাগার দিব, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। বাগার দেওয়ার জন্য দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি বেরেস্তার মতো করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন এরকম বেরেস্তার মতো হয়ে যাবে তখন পাশের চুলা থেকে চুলাটা বন্ধ করে দিয়ে আমি মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব তিনটি আস্ত কাঁচামরিচ। ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট পর রান্নাটা আমার হয়ে গেছে। লবণটা চেক করে নিয়েছি, লবণটা ঠিক আছে। এই যে আমার একশো ষাট টাকা দামের কম্বো গরুর মাংস রান্না হয়ে গেছে। এবার এটাকে একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো গরুর মাংসের কম্বো প্যাকেজ রান্না করে নিলাম আজকে। দেখে মনে হচ্ছে খুবই মজা হয়েছে। আমি টেস্ট করি নাই, তবে দেখে বোঝা যাচ্ছে খুবই মজা হবে। আর মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো পরিমাণে একেবারে কম না, কিন্তু ইচ্ছে করলে এই পরিমাণ মাংস রান্না করে একজন মানুষ দুই দিনও খেতে পারবে। বাজারে সাধারণত এক কেজির নিচে গরুর মাংস বিক্রি করা হয় না। যেহেতু এই অল্প মাংস একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা দিয়ে যেটুকু পরিমাণই পাওয়া যায়, পাওয়া তো যাচ্ছে। কেউ আবার ভাববেন না যে আমি কোনো প্রমোশনমূলক ভিডিও বানাচ্ছি। আমার কাছে ভালো লাগলো তাই শেয়ার করলাম। ইচ্ছে করলে আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। রান্নার রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে রান্না করলে খুব মজা হয়। আর যেহেতু শখ মেটানোর জন্যই খাওয়া, তাই মজা করে রান্না করে খেলেই তৃপ্তি হবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।